আসসালামু আলাইকুম। গরিব দুঃখী মানুষের ছোট্টখাট্ট আয়োজন। আজকে আমরা একটা আনাম কুরচাক মানে মুরগি নিয়ে আসছি, এটাকে আমরা গ্রিল বানাবো। গ্রিলের প্রস্তুতি চলছে। আমাদের মাস্টার শেফ AK-47 হচ্ছে, এই কাটাকাটি চলছে আমাদের। অনেক বড় চিকেন এখানে, এটা গ্রিল সেই সুন্দর গ্রিল হবে। এটা গ্রিল বানানোর প্রসেসিং চলতেছে এখন। বানানোর থেকে শুরু করে একদম খাওয়া পর্যন্ত পুরাটাই আপনাদের মাঝে শেয়ার করছি আমরা। স্কিন ফালানো হয়ে গেছে, এখন এটাকে কাটা হচ্ছে। বারবিকিউর যেন মশলাটা ভিতরে ঠিক মতো যায়, ম্যারিনেটটা সুন্দর হয়, এই জন্য। কেউ শেয়ার তো করেনি না, এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। মনে চাইলে একটু লাইক শেয়ার করে দিবেন, পাশে থাকবেন আমাদের কিচেনের। আদা রসুন আর টমেটোর পেস্ট, এটা আদা রসুন পেঁয়াজ টমেটো মশলা। এটা কি মশলা?
এটা হলো কেবাবের মশলা।
কাবাবের মশলা, আমাদের আফজাল ভাই স্পেশাল। পরিমাণ মতো টক দিয়ে আমার মনে হয় 3 চামচ দিলে হয়ে যাবে, এটাতে বেশি লাগবে না। বাস চলো, পরিমাণ মতো দিবেন। এটা সয়াবিন তেল আর কি, আমাদের সয়াবিন তেল। অলিভ অয়েল ব্যবহার করতে পারেন চাইলে। হ্যাঁ, এখন লেবু, সিট্রিনা, এটা বলে সিট্রিনা আমাদের এই দেশে, এটা লেবু। বানানোর পরে খাবার পরে টেস্ট বোঝা যাবে যে কিরকম হইল। এখন মিক্স হচ্ছে, সব দেওয়া শেষ, মশলার পালা আর নাই কিছু। শেষ আমাদের মাখামাখি। এখন এই মুরগিটাকে এটার ভিতরে দেওয়া হচ্ছে। এরপরে আসেন সামনে, পোড়ানোর সময় আবার দেখানো হবে, বাকি অংশের জন্য অপেক্ষা করুন। চলছে আমাদের প্রস্তুতি, গ্রিলের ভিতরে দেওয়া। আমাদের গ্রেভি এখন গ্রিলও হচ্ছে একদম খুব চক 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 করে। নিচে আলু দিয়ে দিচ্ছি কটা। রেডি রেডি বিষ্ণু রেডি, ওহো নাম্বার 1। Enjoy enjoy brother.
সাদা কালা সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা
ভিডিও করবো, জামাল ভাই ভিডিও করেগা ফির সে রাখ Enjoy enjoy enjoy.
Rihu খেলে রিহু খেলে বাবার তলি যায়।
कितना हो गया?
ও।